S S C দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকের ভিডিওটা তোমাদের জন্য। তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তোমরা সবাই এখন কোনো না কোনো টেস্ট পেপার কিনবা, এটা নিয়ে কিছুটা ভাবনা চিন্তা করছো। তোমাদের কাজটাকে সহজ করে দেওয়ার জন্য আমি আজকে টেস্ট পেপার রিভিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি পদার্থ বিজ্ঞানের টেস্ট পেপার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আমার কাছে অলরেডি লেকচার এবং পাঞ্জেরি এই দুই কোম্পানির টেস্ট পেপার চলে এসেছে। আমি এই দুটো টেস্ট পেপার একটু রিভিউ করব, তোমরা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে এবং আমি নিজেও কিছু নোট লিখব, তোমরাও নোট করে নিবে। এতে করে তোমাদের সুবিধা হবে যে আসলে কোন কোম্পানির টেস্ট পেপারটা তোমরা কিনবে বা কোনটা কিনে সলভ করাটা খুব সহজ হবে। কেননা অযথা অনেক কোশ্চেন আছে বা অনেক কিছু আছে নিলাম, কিন্তু আমি যদি সলভ করে শেষ করতে না পারি তাহলে ওটা কেনার মধ্যে কোনো সার্থকতা নাই। আসল কথা হচ্ছে যেটা কিনবো সেটা আমরা যেন সমাধান করে শেষ করতে পারি, রাইট? তো চলো আমরা শুরু করি। প্রথমে লেকচারটা নিয়ে কথা বলি, তারপরে পাঞ্জেরিতে আসবো। লেকচার টেস্ট পেপারটাতে আমি যেটা দেখছি, এই টেস্ট পেপারটাতে দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ, বাইশ এবং বিশ এই বিগত চার বছরের বিগত চার বছরের বোর্ড কোশ্চেন এমসিকিউ এবং সিকিউ আলাদা আলাদাভাবে দেয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি যদি বলি লেকচারের ক্ষেত্রে, লেকচারে আমাদের চার বছরের বোর্ড প্রশ্ন, এতে ছত্রিশটা কোশ্চেন রয়েছে, ছত্রিশ সেট, চার বছরের ছত্রিশ সেট কোশ্চেন, অর্থাৎ ছত্রিশটা সৃজনশীল এবং ছত্রিশটা এমসিকিউ, অর্থাৎ টোটাল আমাদের কতটা হচ্ছে তাহলে কোশ্চেন ছত্রিশটা। আমরা এই টেস্ট পেপারটাতে বোর্ড কোশ্চেন ছত্রিশটা পাবো বিগত চার বছরের। আচ্ছা, এরপরে যদি আমি চলে আসি, আমাদের প্রত্যেকটা টেস্ট পেপারে ক্যাডেট কলেজের কিছু কোশ্চেন থাকে। তো আমাদের কাছে যে এই লেকচারের টেস্ট পেপারটা রয়েছে সেটাই আমি যদি একটু দেখাই, একাত্তর থেকে তিরাশি পর্যন্ত এই অংশটুকু হচ্ছে সৃজনশীল, আর এইখানটায় বিরানব্বই থেকে একশো দুই এই এগারোটা হচ্ছে এমসিকিউ, আর এর নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে তাদের অ্যাপসে গিয়ে সলভ করতে হবে। তো অ্যাপসে তো আসলে সবাই সেভাবে সলভ করে না বা সবার এরকম সুযোগও হয় না, এদের যে বৃত্ত অ্যাপ রয়েছে সেখানে। তাহলে আমাদের সহজ বিষয় হচ্ছে আমরা যদি লেকচার নিয়ে ভাবনা চিন্তা করি, লেকচারে আমরা ক্যাডেট কলেজের অর্থাৎ ক্যাডেটের যে কোশ্চেনগুলো থাকে আমরা কোশ্চেন পাবো হচ্ছে এগারোটা। তাহলে লেকচারে বোর্ড কোশ্চেন পাবো হচ্ছে চার বছরের ছত্রিশটা, আর ক্যাডেটের পাবো হচ্ছে এগারোটা, রাইট? এরপরে চলে আসছে আমাদের ভালো কিছু স্কুল, যেগুলোকে আমরা স্বনামধন্য স্কুল বলে থাকি, শীর্ষস্থানীয় স্কুল হ্যাশট্যাগ দিয়ে যেগুলোকে বলা হয়ে থাকে, এই স্কুলগুলোর কিছু কোশ্চেন এখানে দিয়েছে, আমি একটু দেখাই তোমাদেরকে। স্কুলগুলোর কোশ্চেন হচ্ছে, শুরু হচ্ছে রাজউক দিয়ে, সেটা নাম্বার দেওয়া হয়েছে দেখো একশো এগারো নাম্বার, একশো এগারো নাম্বার। এটা সৃজনশীলের ক্ষেত্রে একশো এগারো থেকে শুরু করে গিয়েছে হচ্ছে একশো আটাত্তর পর্যন্ত, একশো এগারো থেকে শুরু করে একশো আটাত্তর পর্যন্ত। অর্থাৎ এখানে সৃজনশীল স্কুলের কোশ্চিন, স্কুলের কোশ্চিন সৃজনশীল আটষট্টিটা অলমোস্ট, একশো এগারো থেকে আমাদের আটাত্তর, একশো আটাত্তর, তাহলে আটষট্টিটা সিকিউ পাওয়া যাচ্ছে, রাইট? আটষট্টিটা স্কুলের সিকিউ পাওয়া যাচ্ছে। এমসিকিউ এ যদি যাই, এমসিকিউ এ একশো উনআশি থেকে শুরু করে দুইশো বাষট্টি পর্যন্ত, আমি একটু দেখাই, এমসিকিউ একশো উনআশি থেকে শুরু হবে আর এই পাশে গিয়ে শেষ হবে হচ্ছে দুইশো বাষট্টিতে, দুইশো বাষট্টি, টু সিক্স টু। এইখানে আমাদের লেকচারে আমরা এমসিকিউ কোশ্চিন তাহলে পাচ্ছি হচ্ছে চুরাশিটা। বেশ অনেকগুলো কোশ্চিন পাওয়া যাচ্ছে, তাই না? অনেকগুলো কোশ্চিন পাওয়া যাচ্ছে। আমার হাতের লেখাটা মনে হয় খারাপ, বুঝতে না পারলে একটু কষ্ট করে নিও। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের যে জিনিসটা এখানে দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে এখানে কিছু এক্সক্লুসিভ সাজেশন দেয়া আছে। আমি সাজেশনটা নিয়ে পরে কথা বলছি, তার আগে একটু বলি, এখানে কিছু মডেল কোশ্চিন দিয়েছে, সৃজনশীল দিয়েছে দুইটা, এমসিকিউ দিয়েছে দুইটা। তার মানে আমরা লেকচার টেস্ট পেপারটাতে মডেল টেস্ট পাবো হচ্ছে মডেল টেস্ট পাবো হচ্ছে দুইটি। তাহলে মডেল টেস্ট কয়টি পাচ্ছি? দুইটি পাচ্ছি। আচ্ছা, আর সাজেশনের যে বিষয়টা, সাজেশন এই বইয়ের দুইশো তেপ্পান্ন পৃষ্ঠাতে সাজেশন রয়েছে। আমি একটু সাজেশনটায় যাই, দুইশো তেপ্পান্ন পৃষ্ঠায়। ওকে ফাইন। এখানে যে সাজেশন দেখা যাচ্ছে লেকচারের সাজেশনে, সেখানে জ্ঞানমূলক, অনুধাবনমূলক এগুলো দিয়েছে, কিন্তু সৃজনশীলে আমি যদি ফিজিক্সের এক অধ্যায়ের কথা বলি, প্রথম অধ্যায়ে সৃজনশীল দিয়েছে দশটা, অনেক সৃজনশীল। এই যে এখান থেকে শুরু করে এই যে সৃজনশীল দিছে কয়টা? দশটা, দশটা সৃজনশীল। এমসিকিউ দিয়েছে এক অধ্যায়ে, এক অধ্যায়ে মানে সাজেশন হিসাবে এমসিকিউটা মানে অধ্যায়ের প্রতি অনেক বেশি মনে হচ্ছে, ছিয়াত্তরটা এমসিকিউ দিয়েছে, ছিয়াত্তরটা, সেভেন্টি সিক্স। আবার আমরা দ্বিতীয় অধ্যায়ে যদি যাই, দ্বিতীয় অধ্যায়ে গিয়ে দেখা যাচ্ছে উম দ্বিতীয় অধ্যায়ে সৃজনশীল দিয়েছে বারোটা এবং এমসিকিউ দিয়েছে চুরাশিটা। তৃতীয় অধ্যায়ে সৃজনশীল দিয়েছে পনেরোটা, এমসিকিউ দিয়েছে বাহাত্তরটা। আসলে সাজেশনটা ওভারঅল এমনি সব জায়গাগুলো আমার কাছে, আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি যে চার বছরে ছত্রিশটা বোর্ড কোয়েশ্চেন, ক্যাডেট কলেজের প্রশ্ন এগারোটা, স্কুল ভিত্তিক প্রশ্ন আটষট্টিটা স্কুল, এম সৃজনশীল, এমসিকিউ চুরাশিটা, মডেল কোয়েশ্চেন দুইটা, সবই ঠিক আছে, ভালো, খুবই ভালো। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সাজেশনের জায়গাটা অনেক বেশি। আসলে সৃজনশীল প্রশ্নে তো ওইভাবে সাজেশন হয় না, তারপরও বাছাইকৃত কিছু কোয়েশ্চেন যে স্টুডেন্টরা যেন পরীক্ষার আগের রাত্রে কিছু রিভিশন করে বা একটু নিজে নিজে, আবার মাইন্ড করো না কেউ, যে বাচ্চারা একটু দুর্বল থাকে তারা যেন কিছু জিনিস সহজে কমন পেতে পারে, এর জন্য একটা চেষ্টা করা হয় আর কি। তো সেই হিসাবে আমার কাছে মনে হচ্ছে একটা চ্যাপ্টার থেকে যদি আমি গড়ে সত্তরটা আশিটা করে এমসিকিউ পড়ি, আমার দশ বারোটা চ্যাপ্টার পড়তে গেলে তো সাত আটশো এমসিকিউ আবার পড়া লাগছে, এদিকে তো আমাকে চুরাশিটা স্কুলের এমসিকিউ সলভ করতে হচ্ছে। সব মিলিয়ে মনে হচ্ছে সাজেশনটা একটু বড় হয়েছে। যেমন এখানে যদি আমি বলি এই জায়গাটায় কাজ ক্ষমতা শক্তি, তো কাজ ক্ষমতা শক্তিতে আমি যেহেতু ফিজিক্স নিয়ে রিভিউ করছি, কাজ ক্ষমতা শক্তিতে একটু দেখাই, সতেরোটা সৃজনশীল, অনেকগুলো সতেরোটা সৃজনশীল, এই যে প্রশ্ন সতেরো, সতেরোটা সৃজনশীল, পাশাপাশি এমসিকিউ এর যে বিষয়টা, এখানেও এমসিকিউ কম দেওয়া হয়নি, এখানেও এমসিকিউ দেওয়া হয়েছে কতগুলো, আশিটা এমসিকিউ, আশিটা এমসিকিউ অনেক। চাপের ক্ষেত্রে গিয়েও দেখা যাচ্ছে সৃজনশীল দশটা, এখানেও এমসিকিউ দিয়ে দিছে কতগুলো, এখানে এমসিকিউ ষাটটা। তো অলমোস্ট সাজেশনটা অনেক বড় হয়েছে এই টেস্ট পেপারে, বাকি সবকিছু ভালো, খারাপ না। আর অ্যান্সারের যে বিষয়গুলো, মানে অ্যান্সার কতটা সঠিক বা কত পার্সেন্ট সঠিক অ্যান্সার দিয়েছে বা নির্ভুল যেটাকে বলি, এটা নিয়ে আমি কমেন্ট করতে পারছি না, কেন টেস্ট পেপারটা আমি পেয়েছি আজকে বিকালে, সুতরাং আমি তো সব অ্যান্সারগুলো চেক করি না। এখন আমি পড়াইতে শুরু করলে ধীরে ধীরে হয়তো অনেক কিছু টের পাবো। তো আমার কাছে এই বইটা খুব একটা খারাপ লাগেনি, বইতে এগুলো সবসময় ভালোই করা হয়ে থাকে। আর এনারা বেশ কিছু কি বলে অ্যাপস ভিত্তিক কার্যক্রম দিয়েছে, যারা অ্যাপস নিয়ে কাজ করতে পারবা তারা করবা। আর এখানে একটা ট্যাগ দিয়েছে একশো পার্সেন্ট প্রস্তুতি উপযোগী। আসলে সাজেশন যেটা একশো, মানে আসলে সাজেশন একশো পার্সেন্ট প্রস্তুতি উপযোগী হবে, কেননা এটা সাজেশন হয়নি, এটা গাইড বই হয়ে গেছে। আটশোর মতো এমসিকিউ, এক একটা চ্যাপ্টার থেকে দশটা করে সৃজনশীল, তার মানে দশ বারোটা চ্যাপ্টার আবার একশোর উপরে সৃজনশীল, সব মিলিয়ে সাজেশনটা অনেক বড়। আমার কাছে সাজেশনের জায়গাটাকে একটু বড় মনে হয়েছে, বাকি সবকিছু ওভারঅল ঠিকঠাক। তো এই ছিল আমার কাছে লেকচারের শিওর সাকসেস যেটা, এটার একটা রিভিউ, শর্ট রিভিউ বলা চলে, যতটুকু আমি দেখলাম ফার্স্ট ইমপ্রেশন সেটা শেয়ার করলাম। আমি এখন তোমাদের সাথে আলোচনায় চলে যাব হচ্ছে পাঞ্জেরি নিয়ে, রাইট? তো পাঞ্জেরি এখন আমাদেরকে কি কি উপহার দিচ্ছে আর কি বইয়ের মধ্যে, আমি এখন সেটা নিয়ে কাজ করব। বাই the way বলে রাখা ভালো, আমি কিন্তু দুটো টেস্ট পেপারই কোম্পানির তরফ থেকে আমাকে দিয়ে গেছে এবং আমি যেটা এখানে দেখতে পাচ্ছি আমি সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। আমি এককভাবে কোনো অবস্থাতেই এটা বলছি না যে এই টেস্ট পেপারটাই ভালো বা আনুষঙ্গিক কোনো কিছু একটা। তাহলে চলো আমরা নেক্সটে চলে যাই। আমাদের কাছে এই যে পাঞ্জেরির যে টেস্ট পেপার, এখানেও দেখা যাচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে সেম অ্যাজ এখানেও পাঞ্জেরির কথা যদি আমরা বলি, পাঞ্জেরি এখানেও চার বছর, হ্যাঁ চার বছরে ছত্রিশটা প্রশ্ন। আমাদের লেকচারেও চার বছরে ছত্রিশটা প্রশ্ন, আমাদের পাঞ্জেরিতেও চার বছরে ছত্রিশটা প্রশ্ন লেকচার, এই যে পাঞ্জেরি। সুতরাং এখানে আমরা দুটা টেস্ট পেপারকেই সেম একই মার্ক দিব, দুটাই সেম একই, কেননা এখানেও ওই যে জাস্ট সাজানোটা আলাদা। এবার আমরা চলে আসি ক্যাডেট কলেজের কোয়েশ্চেনে, রাইট? আমরা দেখেছিলাম লেকচারে ক্যাডেট কলেজের কোয়েশ্চেন ছিল এগারোটা, পাঞ্জেরিতে ক্যাডেট কলেজের কোয়েশ্চেন লেকচারের চেয়ে কম আছে। পাঞ্জেরিতে হচ্ছে তিয়াত্তর থেকে আশি, তিয়াত্তর থেকে আশি, অর্থাৎ পাঞ্জেরিতে ক্যাডেট কলেজের প্রশ্ন আছে আটটা। আটটা প্রশ্ন হচ্ছে, মানে আমার একটু ক্লিয়ার করে রাখা ভালো, সেটা হচ্ছে সৃজনশীল আটটা, এমসিকিউ আটটা, ঠিক আছে? এইভাবে ভাগ করে দেওয়া হয়েছে আর কি। এই যে এইটা হচ্ছে সৃজনশীলের আটটা, আর অপর পেজে যদি যাবা তখন আবার তোমরা পেয়ে যাবা এখানটাতে এমসিকিউ এর আটটা। ওকে, তার মানে এখানে আমাদের ক্যাডেট কলেজের কোয়েশ্চেন কিছু কম আছে। এরপরে আমি যদি পাঞ্জেরি স্কুল ভিত্তিক কোশ্চেনের দিকে যাই, স্কুল ভিত্তিক কোশ্চেনে শীর্ষস্থানীয় স্কুল যেটাকে বলছে, পাঞ্জেরিতে স্কুল নাম্বার শুরু হচ্ছে পঁচাশি থেকে, এটা চলবে একশো পঞ্চাশ পর্যন্ত, রাইট? পঁচাশিতে শুরু হবে, শেষ হবে হচ্ছে একশো পঞ্চাশ। তার মানে টোটাল আমরা স্কুল ভিত্তিক কোশ্চেন পাবো পাঞ্জেরির কাছ থেকে পঁয়ষট্টিটা স্কুল ভিত্তিক কোশ্চেন। এই যে স্কুল ভিত্তিক কোশ্চেন এখানে শুরু হচ্ছে পঁচাশি থেকে, পঁচাশি থেকে শুরু হচ্ছে একশো পঞ্চাশ পর্যন্ত। এটা স্কুল ভিত্তিক কোশ্চেন। আমরা এইটা লেকচারে সম্ভবত পেয়েছিলাম আটষট্টিটা, আমরা পাঞ্জেরিতে পাচ্ছি পঁয়ষট্টিটা। এরপরে যদি দেখা যায় আমাদের, এটা আমি সৃজনশীলের কথা বলছি, হ্যাঁ, সিকিউ। সিকিউ প্রশ্নের ক্ষেত্রে লেকচারে আমরা কোয়েশ্চেন পেয়েছিলাম চুরাশিটা, সেখানে পাঞ্জেরিতে আমরা পাচ্ছি একশো তেষট্টি থেকে দুইশো সাতাশ পর্যন্ত। একশো তেষট্টি থেকে শুরু, একশো তেষট্টি নাম্বার সিরিয়াল থেকে শুরু এবং শেষ হচ্ছে দুইশো সাতাশে। তাহলে সেই জায়গাটার উপরে ভিত্তি করে যদি আমি বলি, তাহলে এখানে আমরা পাচ্ছি বাহাত্তরটা এমসিকিউ। পাঞ্জেরিতে লেকচারের চেয়ে বারোটা স্কুলের এমসিকিউ কোয়েশ্চেন কম আছে। এইবার আমরা যদি মডেল কোয়েশ্চেনের দিকে তাকাই, অর্থাৎ মডেল টেস্ট যেটাকে আমরা বলছি, সেটা আমরা লেকচারে দেখেছিলাম যে সেখানে আমাদেরকে দুই সেট মডেল কোয়েশ্চেন লেখা ছিল। আমরা এইখানটায় পাবো হচ্ছে ছয়টা, রচনামূলক পাবো ছয়টা, অর্থাৎ সৃজনশীল যেটা আমরা বলছি সেটা পাবো ছয়টা, আর এমসিকিউ পাবো হচ্ছে ছয়টা। ওরা বারোটা মডেল লিখেছে, অ্যাকচুয়ালি বারোটা না, ছয়টা ছয়টা। পাঞ্জেরিতে দুইটা জিনিস আমার ভালো লেগেছে, একটা ওদের সাজেশন, আমি সেখানে যাচ্ছি। আর একটা জিনিস আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে এই অংশটুকু, বাছাইকৃত স্কুল, যে স্কুলগুলো আমরা দেখছি সেই স্কুলগুলোর মধ্যে আবার মানে স্পেশাল কিছু কন্ডিশন এখানে একটা দিয়ে রেখেছে, সেটা হচ্ছে বাছাইকৃত স্কুল। বাছাইকৃত স্কুলে সেখানে আবার আঠারোটা স্কুল পাওয়া গেছে। এটা হচ্ছে বাছাইকৃত স্কুলের আঠারোটা। বাছাইকৃত অংশটা বেশ মানে আলাদা করে দিয়েছে, সেখানে আঠারোটা স্কুলের সৃজনশীল এবং আঠারোটা স্কুলের এমসিকিউ অ্যাড করে দিয়েছে। আচ্ছা, এবার আমরা একটু পাঞ্জেরির কি বলে সাজেশন অংশে যদি যাই, দুইশো পঁয়ষট্টি পৃষ্ঠায় পাঞ্জেরি সাজেশন অংশ ওয়েট করছে আমাদের জন্য। এবার আমরা একটু পাঞ্জেরি সাজেশনটা দেখব, সেখানে কি অপেক্ষা করছে। আচ্ছা, পাঞ্জেরি সাজেশনে আমরা ফিজিক্সের এক অধ্যায়ের দিকে যদি একটু নজর দেই, সেখানে দেখা যাচ্ছে যে তারা সৃজনশীল দিয়েছে মাত্র তিনটা, সৃজনশীল দিয়েছে মাত্র তিনটা, যেখানে লেকচারে আমরা সৃজনশীল পেয়েছি কিন্তু দশটার মতো। পাঞ্জেরি এক অধ্যায় থেকে এমসিকিউ দিয়েছে মাত্র বাইশটা, সাজেশনের কথা বলছি বাইশটা, যেটা এর আগে আমরা হয়তো বা ষাট সত্তরটার মতো দেখেছি। গতিতে অর্থাৎ ফিজিক্সের দ্বিতীয় অধ্যায়ে সেখানেও সৃজনশীল এখানে দেওয়া হয়েছে মাত্র পাঁচটা। আমি একটু দেখাই দিই, বই কেনার আগে একটু ভিডিওটা দেখে নিলে তোমাদের উপকার হবে। পাঁচটা। আর এমসিকিউ পাঞ্জেরিতে আমি দেখতে পাচ্ছি মাত্র চব্বিশটা। বল চ্যাপ্টারে সৃজনশীল আছে হচ্ছে চারটা, এমসিকিউ আছে সাতাশটা। কাজ ক্ষমতা শক্তিতে সৃজনশীল আছে পাঁচটা, এমসিকিউ আছে ছাব্বিশটা। তার মানে ওভারঅল যে বিষয়টা আমি এর আগেও বললাম, সাজেশনের যেই ব্যাপারটা, মানে সাজেশনটা আসলে তো কম সময়ে কম পড়ে বেশি কমন পাওয়ার যেই একটা মানে <clears throat> আমরা স্টুডেন্টদের যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে, সেই রকম একটা সাজেশন প্রতিফলন এখানে দেখা যাচ্ছে। কারণ এখানে কিছু কমিয়ে আনা হয়েছে, দেখা যাচ্ছে আমার যেটা দশটা চ্যাপ্টারে লেকচারে দেখা যাচ্ছে আটশো এমসিকিউ বা সাতশো সাড়ে সাতশো এমসিকিউ পড়া লাগবে, পাঞ্জেরিতে দুই আড়াইশো। এখানে একটা বিষয় উল্লেখ করে দিচ্ছি, এটা সাজেশন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে কমন আসবেই বিষয়টা, এটা আমি শিক্ষক হিসাবে এভাবে বলতে পারবো না। এর কারণ হচ্ছে আমাকে সবই পড়তে হবে, সব পড়ে যে অংশটুকু আমার মানে কি বলে সহজে মনে রাখার মতো সেগুলো আমি সাজেশন আকারে নিতে পারি। তো ওভারঅল আমি লেকচার পাঞ্জেরি দুটো গাইড নিয়ে কথা বললাম, দুটো গাইডই অলমোস্ট সেম, এবং এটার ক্ষেত্রেও আমার কথা একই যে আসলে এখানে কত পার্সেন্ট সঠিক বা কত পার্সেন্ট ভুল বা বিশুদ্ধতার পরিমাণ কতখানি, এটা আমি সেভাবে ব্যাখ্যা দিতে পারছি না। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, দুইটা কোম্পানি ঘুরে ফিরে কাছাকাছি মানে একই ধরনের বোর্ড কোয়েশ্চেন, চব্বিশ সাল থেকে চব্বিশ, তেইশ, বাইশ, বিশ, ক্যাডেট কলেজের কোয়েশ্চেন কেউ আটটা কেউ এগারোটা, স্কুল ভিত্তিক কোয়েশ্চেন কেউ ষাট সত্তরটা, কেউ পঁয়ষট্টিটা বা কেউ চুরাশিটা, কেউ সত্তরটা, এবার কাছাকাছি আটটা দশটা স্কুল কম বেশি, এটা এমন মানে গুরুত্বপূর্ণ মানে বিষয় হয়তো হবে না। কিন্তু সাজে পার্থক্যটা তৈরি হয়েছে, একজন সাজেশন করেছে অনেক বড়, আর একজন সাজেশন করেছে ছোট, একজন বাছাইকৃত কিছু স্কুল অ্যাড করে দিয়েছে, আর একটা কোম্পানি সেটা অ্যাড করেনি। ঠিক আছে, আমি ওভারঅল বিষয়টা এতটুকুই দেখলাম বা এতটুকু আমার শেয়ার করার জায়গা ছিল। এখন তোমাদের কাছে কোনটা বেশি বেটার মনে হচ্ছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? আর এরকম কেমিস্ট্রি রিভিউ ভিডিও তোমরা চাও কিনা সেটা আমাকে একটু জানিও। যদি তোমরা চাও আমি অবশ্যই কেমিস্ট্রির একটা রিভিউ ভিডিও করে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে মনোযোগ দিয়ে পড়ো এবং পরিশ্রম করো। আল্লাহ হাফেজ।